সঠিকই দেখেছেন বা সঠিকই জেনেছেন। জারি করল কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় যে ইসলামী ব্যাংকে আছে সে ইসলামী ব্যাংকের বর্তমান লেনদেন বন্ধ, ইন্টারনেট ব্যাংকিং বা লোন ঋণ সব স্থগিত রাখা হয়েছে। যতক্ষণ এর সমাধান না হবে ততক্ষণ কোনো ধরনের লেনদেন করা যাবে না। এই চারটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিয়েছে যে এর পরিবর্তন আনা হবে এবং সেই কোন চারটি ব্যাংক পরিবর্তন আনা হবে আজকে সেটাই বলবো। এখানে এক নম্বর বলা হচ্ছে ছয়টি ব্যাংকের নাম এখানে বলা হয়েছে, চারটি ব্যাংক বাদে পুঁজিবাজারে বর্তমান পরিবর্তন আনার সিদ্ধান্ত। সে ব্যাংকগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অনুযায়ী যে ব্যাংকগুলো হচ্ছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক, IFIC bank, AB bank ও আইসিবি ইসলামি ব্যাংক লিমিটেড। এছাড়াও বাংলাদেশ কমার্স ব্যাংক ও পদ্মা ব্যাংকের পরিষদে পরিবর্তন আনা হবে, বাংলাদেশ ব্যাংকের নির্ভরযোগ্য সূত্রে তথ্য জানা গেছে। এখানে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিভিন্ন অনিয়ম ও সুশাসনের ঘটতেতে সংকটে পড়া ব্যাংকগুলোর পরিচালনা পরিষদ ভেঙে পুনর্গঠন করে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এরই মধ্যে ৮টি ব্যাংকের পরিষদ পুনর্গঠন করা হয়েছে। পুনর্গঠনের জন্য বিবেচনায় রয়েছে আরও ৬টি ব্যাংক। যেসব ব্যাংকের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হবে তার একটি তালিকা বের করা হয়েছে। এই তালিকায় রয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক। সাম্প্রতিক ব্যাংকটির পরিচালনা পরিষদের চেয়ারম্যান ছিলেন এস আলমের ভাই আব্দুল সামাদ লাবু। সরিয়ে দাঁড়িয়ে দায়িত্ব নিয়েছেন তাদের আত্মীয় চট্টগ্রামের পটিয়ার বাসিন্দা কেডিএস গ্রুপের সেলিম রহমান। এছাড়াও এস আলমের নিয়ন্ত্রণে থাকা Bangladesh commerce bank, Salman F রহমানের নিয়ন্ত্রণে থাকা IFIC Bank, সমস্ত এবি ব্যাংক এবং পদ্মা আইসিবি ইসলামী ব্যাংকের পরিষদ পুনর্গঠন করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, ব্যাংকগুলোর পরিচালনা পরিষদের পরিবর্তন আনা হলেও কৌশলগত কারণে এখনই ব্যবস্থায় পরিবর্তন আনা হচ্ছে না। তবে আমানতকারীর অর্থ ফেরত দিতে না পারার মতো স্পর্শকাতর বিষয়ে শাখা পর্যায়ের কর্মকর্তা প্রধান কার্যালয়ের দিক নির্দেশনা পাচ্ছে না। এমনকি প্রধান কার্যালয়ে অনেকে ফোনও ধরছে না। বরং ব্যবস্থাপনার সঙ্গে চুক্তিদের কেউ কেউ এর মধ্যে গা ঢাকা দিয়েছেন। অবশ্যই ঋণের নামে যেন নতুন করে অর্থ বের করতে না পারে সেজন্য ব্যাংকগুলোকে বিভিন্ন নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা বের করতে এখন কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন দল কাজ করছে। ইতিমধ্যে পরিষদ পুনর্গঠন করা ব্যাংকগুলোর পরিচালনা পরিষদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে বসতে শুরু করেছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এসব ব্যাংকের ঋণের প্রকৃত সুবিধাভোগী, বন্ধকি সম্পত্তির চিত্র, আদায় পরিকল্পনা, তারল্য পরিস্থিতির উন্নয়নে ভাবনা এবং রেমিটেন্স বাড়ানো সহ বিভিন্ন বিষয় সুনির্দিষ্ট পরিকল্পনা সহ বৈঠকে আসতে বলা হয়েছে। এছাড়াও আমানতকারীর টাকা ফেরত ব্যাংকগুলো কী ভাবছে তা নিয়ে আলোচনা হবে। জানা গেছে, আজ মঙ্গলবার ইসলামী ব্যাংক বাংলাদেশের পরিচালনা পরিষদের সঙ্গে বৈঠকে বসবেন গভর্নর। ব্যাংকটি এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। গত 22 আগস্ট ইসলামী ব্যাংকের পরিষদ পুনর্গঠন করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এস আলমের নিয়ন্ত্রণে থাকা National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank এবং Union Bank. Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও Union ব্যাংকের পরিষদ পুনর্গঠন করা হয়েছে। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নিয়ন্ত্রণ থেকে বের করে ucb ব্যাংকের নতুন পরিষদ গঠন করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আর নজরুল ইসলাম মজুমদারকে সরিয়ে এক্সিম ব্যাংকের পরিষদ পুনর্গঠন করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের চিঠিতে বলা হয়েছে, গভর্নরের সঙ্গে বৈঠকে সুনির্দিষ্ট পরিকল্পনা সহ আসতে হবে। এক্ষেত্রে ঋণের প্রকৃত সুবিধাভোগী শনাক্ত ও আদায় ঝুঁকি মূল্যায়ন প্রতিবেদন আনতে হবে। এসব ঋণের বিপরীতে বন্ধকি সম্পত্তি জমানো ও বা জামানত থেকে কী পরিমাণ ঋণ আদায় করা সম্ভব, এছাড়া ঋণ আদায়ের পরিকল্পনা আনতে বলা হয়েছে। এতে আরও বলা হয়েছে, ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতির উন্নয়নের পরিকল্পনা দিতে হবে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে চলতি হিসাব ঋণাত্মক থেকে বের হওয়ার পরিকল্পনা চাওয়া হয়েছে। নগদ জমা সংরক্ষণ অনুপাত CRR এবং বিধিবদ্ধ তারল্য অনুপাত SLR ঘাটতি মেটানোর উপায় জানতে বলা হয়েছে। এছাড়াও ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স বাড়ানোর পরিকল্পনা পেশ করতে হবে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, মূলত এতদিন এসব ব্যাংক যাদের নিয়ন্ত্রণ ছিল তারা কী পরিমাণ ঋণ বের করেছে ব্যাংকের লক্ষ্য এবং এর বিপরীতে জামানত অবস্থা জানা কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্য। আমানতকারীদের অর্থ ফেরতের জন্য যথেষ্ট সম্পদ রয়েছে কিনা তা জানা দরকার। তিনি বলেন, সাবেক গভর্নর আব্দুর রব তালুকদার বেআইনিভাবে কয়েকটি ব্যাংকের চলতি হিসাব ঘাটতি রেখে লেনদেনের সুযোগ দিলেও এখন তা বন্ধ করা হয়েছে। এতে করে এসব ব্যাংক চাহিদা মতো আমানত ফেরত দিতে পারছে না। এই সংকট কাটাতে তাদের পরিকল্পনা কী, বৈঠকে তা জানাতে বলা হয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো যদি কেন্দ্রীয় ব্যাংকের তহবিল চায় তা নিয়ে আলোচনা হবে। এছাড়া অনেক ভালো ঋণ গ্রহীতাও এখন আর কিস্তি দিচ্ছে না, তাদের থেকে ঋণ আদায় যেন বাধাগ্রস্ত না হয় তার ব্যবস্থা নিতে হবে। তাই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে আপনার উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে, ভিডিও নিচে লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটনে ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এ ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইল। তাই বন্ধু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলেই।